আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, স্বাগত জানাচ্ছি DM CODE BOX থেকে আমি বিলাল হোসেন। আজকে আমরা যে টপিকটি নিয়ে ডিসকাশন করব সেটা হচ্ছে সুন্দর একটা সেলস ক্যাম্পেইন আমরা ইতিমধ্যে করে ফেলেছি, কিন্তু কিছু একটা মিস্টেক হওয়ার কারণে যে সেলসটা পাওয়া উচিত সেই সেলসটা আমরা পাইনি। তো আসলে আমরা খোঁজার চেষ্টা করব বা বোঝার চেষ্টা করব কি মিস্টেকটা আমাদের ছিল, যে ভুলটা আমরা সমাধান করতে পারবো কি পারবো না, সেই বিষয়বস্তুগুলো নিয়ে আমরা ডিসকাশন করব। আমি একটু পরিচয় দিচ্ছি, আমি ছোটোখাটো একজন ডিজিটাল মার্কেটার। অন্যদের মতো আমি হয়তোবা সারা পৃথিবী দখল করার মতো সক্ষমতা রাখি না, কিন্তু হয়তো ডিজিটাল মার্কেটিংয়ের উপরে আমার ABCD কিছুটা অক্ষর জ্ঞান তৈরি হয়েছে আর কি। তার নিমিত্তে আমি ডিসকাশন করার চেষ্টা করছি। তো সেই কথার ফাঁকে ফাঁকে আমি আমার ফেসবুক পেজটা ওপেন করে নিয়েছি ইতিমধ্যে। আমি যদি প্রথম থেকে দেখাই তাহলে অবশ্যই দেখতে পাবেন, এটা হচ্ছে আমার ফেসবুক পেজ। তাহলে যেহেতু আমি সরাসরি পেজে চলে এসেছি, তাহলে আমাকে সুইচ করার পেজে আসতে হবে না। এই যে দেখতে পাচ্ছেন এমডি বিলাল হোসেন, এটা হচ্ছে আমার ফেসবুক প্রোফাইল। আর বিলাল বিডি 26 এটা হচ্ছে আমার ফেসবুক পেজ। এই পেজ থেকে আমি আমার যে অ্যাডস ক্যাম্পেইনের কাজগুলো সেগুলো করে থাকি ক্লায়েন্টের, আমার না, আমি কোনো ই কমার্স ব্যবসায়ী নই, হ্যাঁ, সেদিকে আপনারা আবার মানে অন্য কিছু ভাবেন না। তবে তার আগে একটা তথ্য জানিয়ে দিই আপনাদেরকে, কোনো ই কমার্স ব্যবসায়ী যদি মনে করে আমার সাথে যোগাযোগ রাখলে আপনাদের কিছুটা হলেও প্রফিট হতে পারে, তাহলে যোগাযোগ রাখতে পারেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার বা ইমো নাম্বার 01518695318, এটা হচ্ছে আমার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার। আপনারা চাইলে সরাসরি আমার সাথে ফোন করতে পারেন। আমার নাম হচ্ছে মোহাম্মদ বিলাল হোসেন, আমার নিজ জেলা সিরাজগঞ্জ। তো আমি এখন বোঝার চেষ্টা করছি আমাদের কি মিস্টেকটা হয়েছে বা হতে পারে, হ্যাঁ, সেই বিষয়বস্তুগুলো নিয়ে আমরা এখন ডিসকাশন করার চেষ্টা করব। তো আমি সুইচ করে আমার পেজে চলে আসলাম। পেজে চলে আসার পর আসলে কিন্তু আমাদের যেহেতু আমরা একটা বিজনেস অ্যাকাউন্ট ক্রিয়েট করেছি বা বিজনেস অ্যাকাউন্টে যেতে হবে, তাহলে আমাদের আসতে হবে হচ্ছে মেটা বিজনেস সুইটে। তো কথা না বাড়িয়ে আমরা মেটা বিজনেস সুইটে চলে আসলাম। আমরা এখন জানার চেষ্টা করব আমাদের আসলে কি মিস্টেকটা হয়েছে বা হতে পারে, সেই বিষয়টা আমরা একটু খোঁজার চেষ্টা করব। জাস্ট আমি আমার আইকনটা একটু বড় করে নিলাম। মেটা বিজনেস সুইটে আসার পর একটু আন্ডার স্ক্রল করে নিলেই নিচে আমরা দেখতে পাবো, দেখতে পাচ্ছেন কয়েকটা option, content, insights, inbox, monetization, ads, all tools.
তা আমরা যেহেতু বিজনেস অ্যাকাউন্টে কাজ করব, তাহলে আমাদেরকে আসতে হবে অল টুলসে। বাস, আমরা অল টুলসে প্রেস করে দিলাম। এরপর আমাদেরকে বুঝতে পারছেন আসতে হবে হচ্ছে অ্যাডস ম্যানেজারে। আমরা একটা সেলস ক্যাম্পেইনে কি মিস্টেক করে ফেলেছি সেই বিষয়টা নিয়ে ডিসকাশন করব। তার আগে পুরাতন যে আমি একটা অ্যাডস ক্যাম্পেইন করেছি সেই অ্যাডস ক্যাম্পেইনটা একটু আপনাদের সামনে ওপেন করে নেই। এ দেখতে পাচ্ছেন সেলসের উপর বেস করে আমি একটা অ্যাডস ক্যাম্পেইন করেছিলাম স্কুল ব্যাগ নিয়ে। তো আমি এখন সেটাকে এডিটিং এর চেষ্টা করব, একটু ধৈর্য ধরে সাথে থাকবেন। এখন যেহেতু আমাদের অ্যাডস ক্যাম্পেইনটা হয়ে গেছে, ওপেন হয়ে গেছে, তাহলে তো আর কোনো কথা নেই। হ্যাঁ, নেট স্পিডটা স্লো, একটু লোডিং হতে পারে, আপনার সাথে থাকবেন। সেই ফাঁকে ফাঁকে আমি কিছু কথা সেরে নেই। আমাদের দেশে কিছু ই কমার্স ব্যবসায়ী আছে, কিছু ডিজিটাল মার্কেটার আছে, কিছু মেন্টর আছে, তিনটা প্ল্যাটফর্ম আছে, এটা মাথায় রাখবেন। তো একটা মিস্টেক আমরা করে ফেলেছি, কিন্তু মিস্টেকটা কেন হলো, কিভাবে হলো, আপনি একবার নিজেকে প্রশ্ন করে দেখেন। ভিডিওটা যেহেতু ই কমার্স, আপনি যদি একজন মেন্টরের কথা মতো নির্দিষ্ট একটা লোকেশনে অ্যাডস ক্যাম্পেইন করে থাকেন, মেন্টররা সাধারণত আপনাকে কি টিপস দিয়ে থাকে? মেন্টররা, আপনি একটা কথা বোঝেন, আজকের টিউটোরিয়ালটা কিন্তু লাইভ ক্লাসের মতো অনেকটা দীর্ঘায়িত হবে, আপনাকে কথা বুঝতে হবে। আজকে প্র্যাকটিক্যাল কাজগুলো অনেক কম, থিওরিটিক্যাল কথার গুরুত্বটা অনেক বেশি। তো মেন্টর একটা পক্ষ, আমরা ডিজিটাল মার্কেটিং প্ল্যাটফর্মে যারা ই কমার্স ব্যবসায়ী হিসেবে আছে, আমাদেরকে একটা বিষয় মাথায় রাখতে হবে, ই কমার্স প্রোডাক্ট সেল করতে গেলে কয়েকটা বিষয়ের সাথে জড়িত আছে এই সেলস এর বিষয়ের সাথে। সেটা কি কি? একটা হচ্ছে অডিয়েন্স বা কাস্টমার, আরেকটা হচ্ছে ডিজিটাল মার্কেটার, আরেকটা হচ্ছে মেন্টর, হ্যাঁ, আরেকটা হচ্ছে ই কমার্স ব্যবসায়ী, আর একটা প্ল্যাটফর্ম হচ্ছে ফেসবুক। এই সবগুলো প্ল্যাটফর্মের যদি নিখুঁত একটা টাইমিং হয়, তাহলে আপনি ই কমার্স ব্যবসায়ীতে ভালো কিছু করতে পারবেন, সুন্দর একটা সেলস পাবেন। তাহলে মিসিংটা করে ফেলেছেন কোথায় সেটা একটু জানা দরকার আমাদের। মিসিংটা হচ্ছে একজন মেন্টর আপনাকে প্রতিনিয়ত টিপস দেবে যে আপনার ডলার কস্ট কমিয়ে এনে সেলস ইনক্রিজ করবে, এটা আপনাকে প্রতিনিয়ত টিপস দেবে। তো ডলার কস্ট কমানোর জন্য আপনাকে ওরা ডিটেল টার্গেটিং এর যে অডিয়েন্স, সেই অডিয়েন্সকে কমিয়ে আনতে বলবে। তো আপনি সেই কথা মতো একজন ডিজিটাল মার্কেটারকে প্রেশার ক্রিয়েট করলেন যে ভাই আমার ডিটেল টার্গেটিং এর অডিয়েন্স আপনি কমিয়ে আনেন, আমি সেলস বাড়াতে চাচ্ছি, ডিটেল টার্গেটিং এর অডিয়েন্স আপনি কমিয়ে নিয়ে আসেন। এটা আপনি বোঝাতে চাচ্ছেন একজন ডিজিটাল মার্কেটে যখন আপনি অ্যাডস ক্যাম্পেইন করাতে গেলেন। তো একজন ডিজিটাল মার্কেটিং কি করলো, সে ডিটেল টার্গেটিং এ অডিয়েন্স কমিয়ে নিয়ে আসলো, কিন্তু আপনি দেখেন আপনার চোখের ফাঁক দিয়ে, কথার ফাঁক দিয়ে, মাথার ফাঁক দিয়ে আপনি যে ভুলটা করে ফেললেন, সেই ভুলটা হচ্ছে আপনি যে সুন্দর একটা লোকেশন ট্রেস করেছেন, সেই লোকেশন নিয়ে কিন্তু মাথা ঘামালেন না। কেমন কিভাবে, আমি একটু আমার সেলস ক্যাম্পেইনটা থেকে যাচ্ছি, দেখি সেলস ক্যাম্পেইনটা ওপেন করতে পারি নাকি। আমি তো আর আপনাদের মতো এতটা এক্সপার্ট না, একটু ধৈর্য ধরে সাথে থাকবেন আমার, কেমন? আমি চলে এসেছি অ্যাডসেটে। এখানে হচ্ছে বাজেট, অডিয়েন্স, লোকেশন, বাস লোকেশনটা পেয়ে গেছি। আমি একটা ব্যাগ নিয়ে সেলস ক্যাম্পেইন করেছিলাম, আল্লাহর রহমতে যতটুকু রেসপন্স পাওয়া উচিত আলহামদুলিল্লাহ আমি ততটুকু রেসপন্স পেয়েছি। এটা আমার জন্য একটা ভালো দিক, আমি খুব ভালো লাগছে আমার। আমি একটু আমার কিলোমিটারটা ওপেন করে নিচ্ছি আপনাদের সামনে। এখানে বিষয়টা খেয়াল করে দেখেন যে এই যে লোকেশনটা, আমি লোকেশনটা ট্রেস করেছি হচ্ছে কাশিমপুর গাজীপুর 10 কিলোমিটার। এটা হচ্ছে আমি লোকেশন ট্রেস করেছি। কিন্তু আমাদের যে ভুলটা আমি করে ফেলেছি, বা মানে এটা ভুলটা কিন্তু আমার না, ভুলটা হচ্ছে ওই যে ই কমার্স ব্যবসায়ী উনি আমাকে দিতে বলেছে, আমি দিয়ে ফেলেছি। হ্যাঁ, ডিটেল টার্গেটিং এর অডিয়েন্স আমাকে ন্যারো করতে বলেছে, কমিয়ে আনতে বলেছে, আমি কমিয়ে এনেছি। তাহলে ভুলটা হয়েছে হচ্ছে ফেসবুক আপনাকে চেনে না, আমাকে চেনে না, লোকেশন চেনে না, অডিয়েন্স চেনে না, ও চেনে শুধু ডলার। ফেসবুককে আপনি ডলার দেবেন, দেখেন ও কত খুশি, ও বিশাল খুশি। ফেসবুকে যখন আপনি ডলার দেবেন, ফেসবুককে ডলার দেবেন না, ও খুশি না। তো কথা হচ্ছে আমরা এই স্কুল ব্যাগের উপরে পূর্বে একটা অ্যাডস ক্যাম্পেইন করেছিলাম, যেখানে আমি লোকেশন রেখেছিলাম 10 কিলোমিটার আর ডিটেল টার্গেটিং এ অডিয়েন্স রেখেছিলাম 2000। তাতে করে পার ডে আমি ডলার বাজেট রেখেছিলাম $10 ফর এক্সাম্পল, এটা জাস্ট আমি উদাহরণ দিচ্ছি। আর এই ভিডিওগুলো আমি কিন্তু লাইভ ক্লাসের মতো করি, মোটেও আমি মানে হ্যাডাম দেখানোর জন্য বিশাল ব্যাপার হইসই এরকম না। তো আগে অ্যাডস ক্যাম্পেইনের ডিটেল টার্গেটিং এ অডিয়েন্স রেখেছি 2000 টোটাল, আর এখন আমি ডলার কস্ট করেছি, তখন আমি ডলার কস্ট করেছিলাম $10। সেই সাথে আমরা লোকেশন ট্রেস করেছিলাম 10 কিলোমিটার। পরবর্তীকালে ওই কমার্স ব্যবসায়ী মেন্টরের একটা ভিডিও দেখেছে, ভিডিও দেখে তাকে একটা মানে কান পড়া দিয়েছে। কান পড়াটা কিভাবে দিল? কান পড়াটা হলো, মেন্টররা কিন্তু চায় সবসময় নিজেকে প্রতিষ্ঠিত করতে। নিজেকে প্রতিষ্ঠিত করার জন্য সে কি বলে থাকে, ডলার কস্ট কমিয়ে এনে সেলসকে বাড়াতে। হ্যাঁ, এটা একটা ভালো দিক যে আপনি যদি ডলার কস্ট কমাতে পারেন আর যদি সেলস বাড়াতে পারেন তাহলে নিঃসন্দেহে সেটা একটা ভালো দিক। কিন্তু আপনি যদি ডলার কস্ট কমিয়ে আনলেন কিন্তু সেলস বহুলাংশে কমে আসে, তাহলে কিন্তু ভালো দিক না। তো মেন্টরের কথা মতো আপনি চেয়েছেন, আমি কিলোমিটার ঠিক রেখেছি, ডলার কস্ট কমিয়ে এনেছি, আগে $10 দিয়েছি এখন $7 দিলাম। আর ডিটেল টার্গেটিং অডিয়েন্স রেখেছিলাম আগে 2000, এখন রেখেছি 1800। তাহলে একবার খেয়াল করে দেখেন যে আমরা কিন্তু অডিয়েন্স কমিয়ে এনেছি মাত্র 200, কিন্তু ভুলটা আমরা সেখানে করে ফেলেছি। সেটা হচ্ছে এই যে কিলোমিটার একটা বিষয়বস্তু আছে, যে কিলোমিটারে আমাদেরকে বিশাল অংশে একটা নজর রাখতে হয়, দৃষ্টিভঙ্গি রাখতে হয়, সেখানে কিন্তু আমরা কমিয়ে আনিনি। সাপোজ ধরেন আমরা কিন্তু ডলার কস্ট কমিয়ে এনেছি, আগে দিয়েছি $10, এখন দিয়েছি $7, $3 কমিয়ে এনেছি, কিন্তু লোকেশন কি করেছি এটা কিন্তু সেম রেখেছি। আপনি একটা ই কমার্স ব্যবসায়ী হিসেবে এই ভুলটাই করে ফেলেছেন, মেন্টরের এই কান পড়াটাই কানে নিয়েছেন, যে কারণে আপনি আর সেলস নিতে পারছেন না। কেমন কি ফেসবুক দেখলো যে ও সেম লোকেশন ট্রেস করলো, সেম কিলোমিটার ট্রেস করলো, সেক্ষেত্রে ডলার কমিয়ে আনলো, আগে দিয়েছে $10, এখন দিয়েছে $7, $3 কমিয়ে আনার কারণে, সেম লোকেশন ট্রেস হওয়ার কারণে ফেসবুক দেখলো যে ও ডলার লোকেশন কমিয়ে এনেছে। ডিটেল টার্গেটিং এ অডিয়েন্স আপনি যদি 2000 কাছে 1000-এ কমিয়ে আনতেন তাহলে সেটা একটা কথা ছিল, কিন্তু আপনি খুব সামান্যই কমিয়ে আনতে পেরেছেন, যে কারণে ফেসবুক আর আপনার কথাতে কোনো কান দেয়নি, আর ওরা সেলস অটোমেটিক কমিয়ে দিয়েছে। কমিয়ে দিয়েছে বলতে সেলস এই ক্যাম্পেইন থেকে কম হয়েছে। তাহলে এখন আমাদের করণীয় কি? করণীয় হচ্ছে আমি সাজেস্ট করব আমার জায়গা থেকে আপনি ডলার সেম রাখবেন। আগের ক্যাম্পেইনে ডলার রেখেছিলেন $10 পার ডে, এখনকার রানিং ক্যাম্পেইনে ডলার রাখবেন সেম $10 পার ডে। এর পরবর্তীকালে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে ডিটেল টার্গেটিং এ অডিয়েন্স আপনি যদি 2000 রেখে থাকেন, এখন আপনি ডিটেল টার্গেটিং এর অডিয়েন্স কমিয়ে আনবেন, আরো নেড়ে করে আনবেন, সেক্ষেত্রে আপনি 500 বা 700 কমিয়ে আনবেন, সেক্ষেত্রে 13, 14, 1500-র ভিতরে ডিটেল টার্গেটিং অডিয়েন্স রাখবেন। তার পরবর্তীকালে আপনি যে কিলোমিটার্স রেখেছেন। আমরা অডিয়েন্স কমিয়ে এনেছি, কিন্তু কিলোমিটার্স কিন্তু কমাইনি। কিলোমিটার্স আগে দিয়েছি আমরা 10 কিলোমিটার্স, এখন আমরা আরো 2 কিলোমিটার কমিয়ে আনবো। এখানে একটা বিশাল অঙ্কের ব্যালেন্স আমরা করব। আমরা জাস্ট 1 কিলোমিটার কমিয়ে আনলাম, আগে ছিল 10 কিলোমিটার্স, এখন হলো 9 কিলোমিটার। আমরা চাইলে 7 কিলোমিটার দিয়েছি শেষ মুহূর্তে, বাস আমরা 7 কিলোমিটার রাখলাম, 3 কিলোমিটার কমিয়ে আনলাম। অডিয়েন্স আমরা কমিয়ে আনলাম, মানে অডিয়েন্স ন্যারো করে আগে ছিল 2000 অডিয়েন্স, এখন আনলাম 13, 14, 1500। কিলোমিটার্স আগে ছিল 10, এখন আসলো 7। ডলার কস্ট মেন্টর আপনাকে সাজেস্ট করবে সেম, মানে কমিয়ে আনার, আমি আপনাকে সাজেস্ট করব সেম রাখার। কারণ কি, ফেসবুক বুঝলো সে ন্যারো করে অডিয়েন্সকে কমিয়ে এনেছে, সেই সাথে কিলোমিটার্স কমিয়ে এনেছে, কিন্তু ডলার সেম রেখেছে। সেক্ষেত্রে আপনার সেলস ইনক্রিজ হওয়ার পসিবিলিটি বেশি। আর একটা মেন্টর, আমাদের যে বাংলাদেশের মেন্টর, কি বলবো রে ভাই, মানে এরা তো কিছু কিছু মেন্টর আছে আল্লাহর ওলি, এই আল্লাহর ওলি কিছু মেন্টর আছে, এদের কথা মতো কিছু কিছু ই কমার্স আছে ধ্বংসের পথে। আমি তো ডিজিটাল মার্কেটার, আমি তো মেন্টর না, আমার কথাতে আপনি ইন্সপায়ার হতে পারবেন না, আর আমি কাউকে ইন্সপায়ার করার মতো কোনো কথাও বলি না। তো আমার কথাতে আপনি যদি হাজারো রাগ করেন, আমার কিছু যায় আসে না। আপনাকে চিন্তা করতে হবে আপনার ই কমার্স ব্যবসাটার উপর নজর রাখতে হবে, সেই ব্যবসাটা আপনি সুন্দর একটা প্ল্যাটফর্মে নিতে পেরেছেন কিনা সেই বিষয়টাতে আপনি ফোকাস করবেন। হ্যাঁ, সেখানে আপনি ফোকাস করতে পারলে আপনি ভালো কিছু করতে পারবেন। তো ই কমার্স ব্যবসায়ীদের উদ্দেশ্যে আরো একটা কথা বলি, আমাদের দেশে আল্লাহর ওলি কিছু মেন্টর আছে, যে মেন্টরগুলো প্রতিনিয়ত চাইবে আপনি ডলার কমান সেলস বাড়ান, ডলার কমান সেলস বাড়ান। ও এত পারে, ওর কাছে একটা কাজ দিন তো আপনি, ওই যে মেন্টরটা লেকচার দিল ওকে একটা কাজ দিন। ধরেন আপনি বিগত দিনগুলোতে $10 খরচ করেছেন, সেলস পার ডে $10 খরচ করে পার ডে সেলস পেয়েছেন 50টা ফর এক্সাম্পল। মেন্টর যেহেতু চাইছে ডলার কস্ট কমিয়ে এনে সেলস বাড়াতে, তাহলে আপনি $10 এর পরিবর্তে মেন্টরকে বলে দেন আমি পার ডে আপনাকে $60 দিচ্ছি, আগে আমি সেলস হয়েছে 50টা, এখন আমাকে 60টা সেলস দেন, দেখি ও কেমন বাপের বেটা, ও কেমন পারে, ও দেখি কিরকম মেন্টর। আরে ভাই, আপনাকে বাস্তবতা বুঝতে হবে, বাস্তবতা মেনে কাজ করতে হবে। ধরেন আপনি একটা হোটেল বা রেস্টুরেন্টে গেলেন, একটা বিরিয়ানি প্লেট ধরেন 150 টাকা বা 200 টাকা প্লেট, আপনি যে বিরিয়ানি খান না কেন, সেটা খাসির গোস্তের বা গরুর গোস্তের, যেটাই চিকেন বিরিয়ানি যেটাই খান না কেন, 200 টাকা প্লেট। তা আপনি যদি সেখান থেকে নিয়ে আসেন 130 টাকায় বা 80 টাকা প্লেটে, যে আমি ভাই চিকেন বিরিয়ানি খাবো, আমাকে 80 টাকা প্লেট দিচ্ছি। দেখেন তো আপনার হোটেল রেস্টুরেন্টে সেই এটাকে অ্যালাউ করে নাকি, সেটাকে অ্যাকসেপ্ট করে নাকি। আপনাকে হয়তো বা অভদ্র ভাষায় না করবে না, কিন্তু ভদ্র ভাষায় যে বলবে সেটার দুঃখ কিন্তু অনেক। অভদ্র ভাষা বলার কষ্ট এক, ভদ্র ভাষায় বলার কষ্ট এক। তো মেন্টররা, এই যে বললাম যে আমাদের দেশে কয়েকটা পক্ষ আছে, যেমন ই কমার্স ব্যবসায়ী এরা একটা পক্ষ, ও প্রতিনিয়ত চাইবে ও নিজেকে এস্টাবলিশ করাতে, কিন্তু এতই যদি পারে ওর কাছে একটা কাজ দিবেন যে ডলার কস্ট কমিয়ে দিয়ে আমার সেলসটা বাড়িয়ে দেন। আগে আমি $10 খরচ করে পার ডে 50টা সেলস পেয়েছি, এখন আমি $7 খরচ করে পার ডে 60টা সেলস চাই, আপনি সেই সেলসটা আমাকে করিয়ে দেখিয়ে দেন। এই কাজটা আপনি ওকে করিয়ে দেবেন, দেখি ও পারে নাকি। ও যদি পারে, আমি আপনাকে কথা দিলাম, আপনার যে অ্যাডস ক্যাম্পেইনের কস্ট, টোটাল কস্ট, সেই কস্টটা আমি আপনাকে দিয়ে দেবো, এটা আমি কথা দিলাম। আমার নাম বিলাল হোসেন, আমার নিজ জেলা সিরাজগঞ্জ, আমার ফোন নাম্বার 01518695318। আপনারা যোগাযোগ করতে পারেন চাইলে হোয়াটসঅ্যাপে এই মতে। আজকের মতো এ পর্যন্ত, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।